বিভিন্ন স্থানে কিন্তু অগ্নিসংযোগ করা হচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা যে বাসে। সেই ঘটনা আসলে গতকাল যে গভীর রাতে, অর্থাৎ গত সোমবার দিন গভীর রাতে যে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় একটি ঘটনা ঘটে, যে বাসে আগুন দেওয়া হয়েছিল সেই বাসের চালক কিন্তু পুড়ে মারা যায়। এবং এই যে ঘটনাটি, এতে কিন্তু দেখা গেছে যে এই এলাকায় ফুলবাড়িয়া কিন্তু আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসীর মাঝে, এবং যারা বাসে চলাচল করেন বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। কারণ এই যে ঘটনাটি, বাসে আগুন দেওয়ার পর সাথে সাথেই কিন্তু দেখা যায় পুরো বাসটি পুড়ে যায় এবং দগ্ধ হয়ে চালক মারা যান। এবং একটা বিষয় যে এই ঘটনার পর থেকে এখনো পর্যন্ত কিন্তু আহ চব্বিশ ঘন্টার বেশি পেরিয়ে গেলেও আহ কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। গতকালকে আমরা দেখেছি যে আসলে ময়মনসিংহের যে পুলিশ সুপার তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন এবং যারা জড়িত এই ঘটনার সাথে তাদেরকে গ্রেফতারে কিন্তু তিনি অভিযান অব্যাহত রাখার কথা জানিয়েছেন এবং খুব দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা তিনি জানিয়েছেন। এবং এর পরবর্তীতে আমরা দেখেছি যে পিবিআইও পিবিআই টিম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এছাড়া একটা বিষয় জানিয়ে রাখি যে সিসিটিভি ফুটেজেও কিন্তু স্পষ্ট দেখা যায় যে আসলে তিনজন ব্যক্তি তারা রাতে গভীর রাতে একটি পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিয়ে পালিয়ে যায় এবং একজনকে দেখে আসলে মুখ খোলা ছিল তাদের, তাকে দেখে আসলে চেনার মতোই, কিন্তু এখনো পর্যন্ত গ্রেফতার না করার কারণে দেখা যায় মানুষের মাঝে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। এবং গতকালকে পুলিশ সুপার যেটা বলেছেন যে এই অগ্নিসংযোগের সাথে যারা জড়িত তাদেরকে আসলে নাম উল্লেখ করেই তিনি দলটির নাম উল্লেখ করেছেন সরাসরি যে এটা Awami League এর সন্ত্রাসীদের কার্যক্রম, সেটা তিনি বলেছেন। এবং তিনি বলেছেন যে আসলে এটা বিরুদ্ধে তিনি খুব দ্রুত ব্যবস্থা নেবেন। তো আমরা আসলে দেখেছি এই যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, অর্থাৎ রাজনৈতিক ফায়দা হাসিলের লক্ষ্যে কিন্তু দেখা যায় যে আমরা বিভিন্ন সময় আমরা দেখেছি যে এই যে অগ্নিসংযোগ করা হয় বাসে এবং এর মাধ্যমে মানুষ পড়িয়ে যেই হত্যার রাজনীতি, সেইটা কিন্তু আবার দেখা যায় দীর্ঘদিন পরে এখন আবার শুরু হয়েছে। এবং এই যে রাজনৈতিক অস্থিরতা এবং এর ফলে কিন্তু সাধারণ মানুষ এই যে রাজনৈতিক প্রতিহিংসা এবং নাশকতার বলি কিন্তু হচ্ছেন সাধারণ মানুষ। কারণ যেই বাস চালক নিহত হয়েছেন তিনি আসলে কোনো রাজনৈতিক সংগঠনের সাথেও যুক্ত নয়, তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন সেই জুলহাস। জুলহাস গত বছর বিয়ে করেন এবং বিয়ে করার এক বছরের মাথায় কিন্তু তিনি পৃথিবী ছেড়ে চলে যান। এইভাবে অনাকাঙ্ক্ষিত যে মৃত্যুগুলি এই একটি পরিবারকে আসলে ধ্বংস করে দেয়। এইভাবে একজন যখন অগ্নিকাণ্ডে কেউ নিহত হয়, এর ফলে শুধুমাত্র পরিবার শুধু তাকেই হারায় না, তার মাধ্যমে কিন্তু দেখা যায় একটি পরিবারের অর্থনৈতিক অবস্থা পঙ্গু হয়ে যায়। এবং সেই বিষয়টি কিন্তু সাধারণ মানুষ বলছেন এবং যারা আছেন যারা পরিবারের সংশ্লিষ্ট সদস্যরা। আসলে গতকালকে আমরা দেখেছি যে জুলহাসের পরিবারের শুধুমাত্র তিনি একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এবং তার উপরেই নির্ভর করে পরিবারটি আসলে তাদের আয় ইনকাম হয় এবং তাকে হারিয়ে কিন্তু পুরো পরিবারই নিঃস্ব হয়ে গেছে। কারণ জুলহাসের পরিবারে কিন্তু আহ পরিবারে তার পিতা অনেক আগেই কিন্তু পরিবারের তার মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে চলে যায়, তাদের বিচ্ছেদ হয় এবং এই যে তার যে একমাত্র বোন এবং তার যে মা একেবারে নিঃস্ব হয়ে গেছেন এবং তার স্ত্রী, এই এইরকম যেন রাজনৈতিক প্রতিহিংসা রাজনীতি যেন বাংলাদেশে আর না থাকে সেই বিষয়টি সাধারণ মানুষ বলছেন। এবং এই আগামী তেরো তারিখ জানান যে আসলে ঢাকায় যে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে Awami League, এরপর থেকে ময়মনসিংহ এবং ঢাকা, গাজীপুর বিভিন্ন এলাকায় কিন্তু বাসে অগ্নিসংযোগ করা হচ্ছে। এই এর ফলে কিন্তু দেখা যায় মানুষের মধ্যে মাঝে কিন্তু আতঙ্ক বিরাজ করছে, যারা প্রয়োজনে বাসে করে ঢাকায় যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় যারা ভ্রমণ করছে তাদের জন্য কিন্তু খুব আতঙ্কের বিষয় বিষয়টা। এবং আরেকটা বিষয় যে জানিয়ে রেখে যে যে বাসটি আসলে অগ্নিসংযোগ করা হয়েছিল তা সেটা কিন্তু আলম এশিয়া নামক একটি বাস এবং সেই বাসটি ঢাকা ময়মনসিংহ রুটে চলাচল করে এবং সেই বাসটি একদম পুড়ে ছাই হয়ে যায়, পুড়ে যায় একদম পুরোপুরি। এবং এই যে ঢাকা ময়মনসিংহ রুটে যে বাসগুলি চলাচল করে সেই বাসের যাত্রী এবং বাস সংশ্লিষ্ট যারা আছেন, চালক এবং অন্যান্য যারা, তারা কিন্তু খুবই আতঙ্কের মধ্যেই প্রতিদিন বাস ঢাকা থেকে ময়মনসিংহে ছেড়ে যাচ্ছে এবং আগামী তেরো তারিখকে কেন্দ্র করে বিশেষ নিরাপত্তা ব্যবস্থাও কিন্তু পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেই বিষয়টা আমরা জানতে পেরেছি। তো এই ছিল এখান থেকে সবশেষ তথ্য।